সে অনেক দিন আগের কথা, একটা জঙ্গলে একটা কুকুর বাস করত। যেমন কুকুর তেমন তার লোভ, নামই তো কুকুর। সে সারা দিন ছুটে ছুটে বেড়াতো, কারণ ছোটাছুটি তো কুকুরেরই কাজ। কিন্তু সে ছিল লোভী, ধূর্ত এবং তার একটা বন্ধুও ছিল, ছিল তার শিয়াল বন্ধু। তারা একসঙ্গে সবকিছু শিকার করে খেত। জঙ্গলের পশু পাখি কুকুরটা কখনো ধরে নিয়ে এসে ভাগ করে খেত, তো শিয়ালটা ধরে ভাগ করে খেত। একদিন তো তারা কাকটাকেই ধরে ছিঁড়ে খেয়ে ফেলে। কাকটা অনেক অনুনয় বিনয় করেছিল না, কিন্তু ছাড়েনি। আসলে তাদের একটা গোপন পর্দা কাক ফাঁস করে দিয়েছিল। এইভাবেই তারা জঙ্গলের ভেতরে ঘুরে বেড়ায়। আর শিয়ালের গিন্নিও ভীষণ চালাক ছিল। সে বলতো, কুকুর ভাই তুমি এসেছো, চলো আমার রান্না হয়ে গেছে, আমরা একসঙ্গে খাবো। তারা একসঙ্গে বসে খেত খাবার। সেই জঙ্গলের পশু পাখি মারাই কিছু না কিছু তারা খেত। আর তারা প্রচুর ইনকাম করত, এটা ওটা চুরি করে বাজারে গিয়ে বিক্রি। একদিন শিয়াল যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একটি গাছ ডেকে বলে, ও শিয়াল ভাই শোনো শোনো, তোমার বন্ধু কুত্তাকে তো দেখছি না। শিয়াল বলে, শোনো, আমার বন্ধুকে কুত্তা বলবে না, ওর নাম কুকুর। গাছ তখন বলে, ও হয়েছে হয়েছে, কুত্তা আর কুকুর একই তো জিনিস, সেটা আবার আলাদা করে আমাকে শিখতে হবে নাকি? শিয়ালের সঙ্গে কখনো কুকুরের বন্ধুত্ব হয়? শিয়াল এদিকে রেগে গিয়ে চলে যায় আর বলতে থাকে, হ্যাঁ তোরা তো জানিস না, ওই কুকুর আছে বলে আমি কত বড়লোক হয়ে যাচ্ছি, দেখবি দেখবি। অন্যদিকে সেই গাছ দুটি গল্প করতে থাকে, জানি না বাবা, পৃথিবীতে এই প্রথম শুনছি কুকুরের সঙ্গে শিয়ালের বন্ধুত্ব, তবে শুনেছি ওরা নাকি গোপনে জঙ্গলের বেশ ক্ষতি করছে। আমার না ভীষণ ভয় করছে, কি জানি কি হয়, দেখা যাক কি হয়। এই শিয়ালকেও তো আমার সুবিধার মনে হয় না, কি জানি কি যে হবে। এদিকে শিয়াল বলতে থাকে, কি আর হবে, তোরা দেখবি কয়দিন পর আমি একেবারে জঙ্গলের রাজায় পরিণত হব। শিয়াল সেই কুকুরের সাথে থাকতে থাকতে এত টাকা ইনকাম করে, এত টাকা ইনকাম করে যে তার পুরনো বাড়ি ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে একটা সুন্দর বাড়ি কিনে ফেলে, তরমুজের তৈরি বাড়ি। সে তার পরিবার নিয়ে সেই তরমুজের বাড়িতে উঠে আসে। আর এই বাড়িটা দেখে শিয়ালের ছেলে, শিয়ালের লোভী গিন্নি খুবই খুশি হয়ে যায়। তারা তো চট করে ঘরের মধ্যে ঢুকে যায়। ঘরে ঢুকে তো চক্ষু একেবারে ছানা বড়া।
একেবারে রাজপ্রাসাদের মতো ঘর। একবার ভাবো, শিয়াল তার মানে কিভাবে টাকা গুছিয়েছে, জঙ্গলের পশু পাখি মেরে বিক্রি করে, জঙ্গলের ফল পেড়ে বিক্রি করে, এইভাবে তো সে বড় লোক হয়ে গেছে। তার সঙ্গে সেই লোভী কুকুর ছিল বলেই না হয়েছে। কুকুরটা লোভী হলেও কিন্তু বোকা আছে, কারণ তার কিন্তু এখনো বাড়ি হয়নি। অন্যদিকে শিয়াল তো বেশ বড় লোক হয়ে গেছে, সারাদিন জঙ্গলের ফলমূল চুরি করে আর হাটে গিয়ে বিক্রি করে, আর সমস্ত টাকা সেই শিয়াল নিজের কাছেই রেখে দেয়। আর বোকা কুকুর শিয়ালের সঙ্গেই ঘুরে ঘুরে বেড়ায়। অন্যদিকে জঙ্গলের ভেতরে তো একেবারে সাড়া পড়ে গেছে। বাঘ মিটিং ডাকে, ডেকে বলে আমাদের খবর লাগাতে হবে এইভাবে জঙ্গলের ফল কে চুরি করছে আর পশু পাখি কিভাবে কমছে। সেখানে Tony Pakhi এসে বলে, আমি দেখেছি মহারাজ, আমি দেখেছি ওই কুকুর আর শিয়াল মিলে জঙ্গলের তাণ্ডব চালাচ্ছে। এটা কিন্তু খুব খারাপ একটা ঘটনা। কাক সেখান থেকে তাড়াতাড়ি করে উড়ে চলে এসে তার বন্ধু অন্য টুনির বাড়িতে এসে বলে, শোনো বন্ধু, খুব সাবধানে থেকো, এই জঙ্গলের মধ্যে সেই শিয়াল আর কুকুর ওরা না চুরি ডাকাতি করে বেড়াচ্ছে। তোমার ঘরে তো টিভি, ফ্রিজ, আলমারি, সোফা রয়েছে, তুমি সবসময় দরজা বন্ধ করে রেখো, না হলে তোমার জিনিসপত্র ওরা চুরি করে নিয়ে চলে যাবে। আমি যাই গো, জঙ্গলে আরো সবাইকে সাবধান করতে হবে যে। তারপরে কাক সেখান থেকে উড়ে চলে যায় আর বলে, কি সর্বনাশ, কাউকে বিশ্বাস করতে নেই জঙ্গলে। না, আমি বরঞ্চ শিয়ালের সঙ্গে গিয়ে কথা বলি। শিয়াল এসে বলে, শোনো শিয়াল ভাই, তোমার বন্ধু কুকুর এই এইভাবে জঙ্গলের ক্ষতি করছে, তুমি ওকে বুঝিও। শিয়াল বলে, হ্যাঁ, এটা আমি বিশ্বাসই করব না। কাক বলে, বিশ্বাস করো, বিশ্বাস না হয় তুমি আমার সঙ্গে চলো, টুনিকেও বলবে, টুনি নিজে দেখেছে তোমার কুকুর বন্ধু খুব দুষ্টুমি করে। তখন শিয়াল বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে টুনির কাছে নিয়ে চল তো, আমি টুনির মুখ থেকে শুনে তবেই বিশ্বাস করব। কাক তো আর বুঝতে পারেনি শিয়ালের চালাকি। ধূর্ত শিয়াল টুনির কাছে এসে বলে, কি ব্যাপার টুনি, তুই আমার বন্ধু কুকুরের নামে কি কি জানিস একটু বল তো শুনি। তখন টুনি বলে, তোমার বন্ধু চুরি করে, তোমার বন্ধু পশু পাখিদের ধরে ধরে খেয়ে নেয়, তুমি সাবধান করে দিও। তারপরে সেই ধূর্ত শিয়াল টুনিকে মেরে ফেলে।
আর মেরে ফেলে মুখে করে নিয়ে চলে যায় আর বলতে থাকে, হ্যাঁ খুব আমার বন্ধু সম্পর্কে জেনে গিয়েছিলি না, তোকে দেখাচ্ছি মজা, চল তোকে একেবারে রোস্ট করে খাবো। তার কচি কচি টুনি পাখির মাংস পেলে আমার গিন্নি তো খুব খুশি হয়ে যাবে। এদিকে কাকটা উড়ে পালিয়ে যায় আর সেই ধূর্ত শিয়াল তার বন্ধুর সত্য জেনে গিয়েছে বলে টুনিকে মেরে ফেলে। আর শিয়াল জঙ্গলে বেরোতেই পারছে না, যেদিকেই যাচ্ছে সবাই বলছে তোমার বন্ধু চোর, তোমার বন্ধু ডাকাত, তুমি তোমার বন্ধুকে ছেড়ে দাও। শিয়াল খুব রেগে যায় আর বলে, মোটেও না, আমার বন্ধু খুবই ভালো। বল্লারা বলতে থাকে, না গো, তোমার বন্ধু ভালো নয়, তোমার বন্ধু চোর, রাজার কাছে মিটিং হয়েছিল। শিয়াল ঘাবড়ে যায়, কুকুরকে ডেকে পাঠায়। তারপরে শিয়াল কুকুর আর শিয়ালের গিন্নি মিলে আলোচনা করে, বলে যে এই খবরটা ছড়িয়েছিল সেই কাক, আমাদের সেই কাককে মেরে ফেলতে হবে, তাহলেই ঘটনাটা ধামাচাপা দেয়া যাবে। তারপরে শিয়াল আর কুকুর সেই কাককে খুঁজতে বেরিয়ে পড়ে। তোমরা জাস্ট ভাবো কি পরিমাণে এরা খারাপ। তারপরে সেই কাককে ধরেও ফেলে আর কাককে শিয়াল আর কুকুর মিলে মেরে ফেলে। শিয়াল বলে, খুব ভালো করেছো বন্ধু, খুব ভালো করেছো। কিন্তু কাক বলে, আমাকে মারলে তুমি জঙ্গলের সবার মুখ কি বন্ধ করাতে পারবে? পারবে না। তোমাদের কুকীর্তির কথা জঙ্গলের সবাই জেনে গেছে। তোমরা আমাকে ছেড়ে দাও অথবা মেরে ফেলো, আমার যায় আসে না, তবে তোমরাও বাঁচতে পারবে না। এই জঙ্গল তোমাদের জন্য আর নয়। জঙ্গলের উপরে তোমরা যে অন্যায় অত্যাচার করেছো তার জন্য তোমাদের জঙ্গল খুব শীঘ্রই ছাড়তে হবে। রাজার কাছে মিটিং হয়ে গেছে। শিয়াল বলে, মেরে ফেলো বন্ধু ওকে, তাড়াতাড়ি মেরে ফেলো, আর সহ্য করতে পারছি না ওর কথা। তারপরে সেই কুকুর আর শিয়াল মিলে কাকটাকে মেরে ফেলে। তাদের মধ্যে একটুও পাপবোধ নেই। তারপর তারা বাড়ি চলে আসে শিয়ালের। সেখানে এসে সেই শিয়ালের গিন্নি আবার খুব সুন্দর করে খাবার রান্না করে আর তারপরে তারা মজা করে খেতে থাকে আর বলতে থাকে, এই জঙ্গল খুব শীঘ্রই আমরা আমাদের হাতের মুঠোয় করে নেব। এ কথা বলে তারা হাসতে থাকে। এর পরের পার্টে আমরা দেখব যে শিয়াল আর কুকুর মিলে সত্যি কি জঙ্গলের রাজা হতে পেরেছে, নাকি তাদেরকে জঙ্গল থেকে বিতাড়িত করা হয়েছে। এই ঘটনাটা দেখতে হলে তোমাকে সাথে থাকতে হবে, আর সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরেকটি cartoon নিয়ে, এর সেকেন্ড পার্ট নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.